আসসালামু আলাইকুম। তোমরা অনেকেই বলতেছো যে পড়াশোনায় গ্যাপ পড়ে গেছে। এটা আমি প্রধানত আমাদের ব্যাচের স্টুডেন্ট যারা আছো তাদের সম্পর্কে একটু বলি। তো দেখো, আমাদের কোর্স যেগুলো রানিং আছে এই কোর্সগুলো আমাদের ভালোভাবে কমপ্লিট করতে বেশি দিন আর সময় লাগবে না। ধরো দেড় মাসের মতো আমাদের সময় লাগবে, মাঝখানে আমরা তোমাদেরকে অনেকটাই গ্যাপ দেবো। তো এই দেড় মাসের মধ্যে আমরা সবকিছু কমপ্লিট করবো। দেন ভাইয়া তারপরে কি আমরা আর কোনো পড়াশোনা করবো না, আপনারা কি আমাদেরকে পড়াবেন না, আমাদেরকে ফেলে দেবেন না? ভাই, we learn admission care তোমাদেরকে ফেলে দিবে না, বুঝতে পারছো? আচ্ছা ওয়েট, আচ্ছা we learn admission care তোমাদেরকে ফেলে দিবে না। এটা করানোর পর আমরা আবার তোমাদের কি করব, যারা আমাদের ব্যাচের স্টুডেন্ট মনোযোগ দিয়ে শোনো, আমরা এখন ফাউন্ডেশন পর্যায়ে আছি। এই ফাউন্ডেশন এটা কমপ্লিট হয়ে গেলে আমরা কি করব, বিইউপি স্টাইলে তোমাদেরকে পড়াবো, দেন ঢাকা ইউনিভার্সিটি স্টাইলে তোমাদেরকে পড়াবো, চবি স্টাইলে পড়াবো, রাবি স্টাইলে। ভাইয়া চারটে কি একসাথে না আর অন্যগুলো পড়াবেন না? ভাই আমরা সবগুলো কমপ্লিট করাবো। আমরা এবার যতটুকু জানতে পারতেছি সেটা হলো যে বিইউপি ভর্তি পরীক্ষা এটা হয়তো বা জানুয়ারির দিকে যেতে পারে আর কি, মানে ডিসেম্বরের শেষ জানুয়ারি শুরু এরকম পর্যায়ে হইতে পারে। সেটা যেটাই হোক না কেন তুমি অন্তত ধরে রাখো যে ডিসেম্বরের আগ পর্যন্ত কোনো অ্যাডমিশন হচ্ছে না। তার মানে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর তিন মাস তুমি ফুল টাইম পাচ্ছ। তিন মাস তোমার পড়াশোনা কিভাবে বাকি থাকবে এটা আমাকে বলো, এটা আমাকে বলো। দেন বাইরের স্টুডেন্ট যারা আমাদের ভিডিওটা দেখতেছো এখন, তোমাদের বলি, ধরো তোমার কোচিং এর পড়া অনেকটা এগিয়ে গেছে, এখন তুমি আসলে কি করবে, হয়তো বা এরপরে তোমাকে আর পড়ানো হবে কি হবে না এটা আমরা জানি না। তো আমি তোমাকে বলি, দেখো সেটা হলো যে কোচিং এর যে পড়াটা, ধরো কোচিং এর পড়া তোমার ফিফটি পার্সেন্ট হয়ে গেছে, বাট তোমার কমপ্লিট কত, তোমার কমপ্লিট হইলো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। ভাই এখন আমি এখান থেকে কিভাবে যাও, আর জিরো পার্সেন্ট হলে ভাই তোরে ধরে থাপড়ানো উচিত, তুই সারাদিন কি করছস, তাহলে তোর জন্য আর লাইভ কোনো ক্লাস না, একেবারে রেকর্ড ক্লাস যেটা আছে এইটা ধরে ধরে পড়া। তো এইটা এখন তোমার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আছে, এখান থেকে তুমি কিভাবে ফিফটি পার্সেন্টে যাবা, এটার জন্য তুমি কি কি কাজ করতে পারো। কাজটা হইলো যে ভাই তোমার দিনের সময়টাকে তুমি ভাগ করে নাও, দিনের সময়টাকে তুমি ভাগ করে নিবা। ভাগ করে নেওয়ার পর এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যেটা তোমাকে আগাতে হবে, এইটার জন্য তুমি একটানা ধরো তোমার এক সপ্তাহ যেটা আছে বা তুমি দশ দিন এই সময়টা নিবা। এই সময়টা নিয়ে রুটিন এমন ভাবে সুন্দর করে মেক করবা যাতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমপ্লিট হয়ে স্যার যেখানে ক্লাস করতেছে ওইখানে আমি যাইতে পারি, এইরকম। আর অনলাইনে যেহেতু কোচিং তুমি করতেছো, তোমার কাজটা হবে কি, তোমার কাজ হইলো যে ভাইয়া ধরো এখন তোমার যে টপিক্স এর উপর ক্লাস হচ্ছে, আমি জিকের কথা দিয়ে বোঝাই, ধরো এখন তোমার মুক্তিযুদ্ধের উপর ক্লাস হচ্ছে, বাট তুমি মুক্তিযুদ্ধের ক্লাস করলে তো হবে না, এর আগে তোমার যে পাকিস্তান শাসনামল, ব্রিটিশ শাসনামল, মুসলিম শাসনামল, তারপর প্রাচীন বাংলা, এগুলো তুমি করো নাই, তাহলে এগুলো কইরা দেন তোমাকে এখানে যাইতে হবে। তার মানে তোমার জন্য এখন আপাতত লাইভ ক্লাস না, তোমার জন্য এখন আপাতত লাইভ ক্লাস না। আর অনলাইনে রেকর্ড থাকবে, এটা সব কোচিং এ থাকে। আর এই রেকর্ড ক্লাসগুলো তুমি কি করবা, ওয়ান পয়েন্ট টু ফাইভ দিয়ে করে নেবা বা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে তুমি খুব দ্রুত শেষ করে নেবা। দেন তুমি ক্লাস এইটা ভাবে করতে পারো যে প্রথমবার তুমি জাস্ট ক্লাসটা করবা এন্ড খাতা নিবা, নিয়ে এখানে দেখবা যে ভাই এক্সট্রা এখানে আমি কি কি বলতেছে, কি কি আমার অ্যাড করতে হবে, এটা সুন্দর করে দেখে নেবা। দেখে নেওয়ার পর পুরো ক্লাস আবার একবার তুমি রিভিশন দেবা যে আচ্ছা ভাই এখান থেকে কি কি বলছে, এক্সট্রা আমি কি কি নোট করলাম, ভাইয়ের এখানে কি কি ইনফরমেশন আছে এক্সট্রা যেটা বইতে নাই বা বইতে আছে ভাইয়ের এখানে নাই, এটা নিয়ে তুমি আলাদা একটা নোট করে ফেলবা যে এটা আমি পড়বো, পরীক্ষার আগে রিভিশন দেবো। এভাবে তুমি প্রত্যেকটা বিষয় কমপ্লিট করে নেবা। এইভাবে তোমাকে আগাতে হবে। তুমি যদি এখন মনে করো যে আমি লাইভ ক্লাসও করবো দেন এইটাও করবো, তাহলে কিন্তু আগানো সম্ভব না। আমাদের ব্যাচে যারা আছো অন্তত আমাদের বেশি ক্লাস হয় নাই, যেগুলো ক্লাস হয়েছে খুব দ্রুত শেষ করে। আজকে আমরা মনে হয় একটা ক্লাস ছিল মনে হয় আমাদের অফ রাখছিলাম, তো আমরা এরকম অফ রেখে রেখে তোমাদের কিন্তু সুযোগ দিচ্ছি। আর তোমরা যদি সুযোগকে কাজে না লাগাতে পারো তাহলে কিন্তু হবে না। তো এই সুযোগগুলো কাজে লাগিয়ে দ্রুত শেষ করে ফেলো। আর ব্যাচের যারা স্টুডেন্ট আছো টেনশন করে নাও, সামনে পূজার ছুটি পাবা, দেন মাঝে মধ্যে দুই একদিন করে গ্যাপ দেওয়া হবে। আর তোমরা তোমাদেরকে আমরা আসলে প্রথম থেকে প্রেশার দিচ্ছি কেন জানো, তোমরা প্রেশারটা একটু নেওয়া শিখো যে না আমাকে প্রচুর প্রেশার নিয়ে পড়তে হবে এইরকম করে। তো এটা তুমি ফলো করে চলবা। আচ্ছা যাই হোক, তো আমরা যে কয়েকটা বিষয় বললাম সেটা হইলো কি, সেটা হইলো যে টপিক ওয়াইজ তোমাকে সামনের দিকে আগাতে হবে। তার মানে আমার বিগত পড়াটা কমপ্লিট করে দেন ওখানে যাইতে হবে। ধরো এখন পার্টস অফ স্পিচের উপর প্রবলেম সলভিং হচ্ছে, তুমি তো ক্লাস করতে পারবে না, তোমাকে বেসিকটা করতে হবে, তাই না? তো বেসিক ক্লাসটা তোমার দ্রুত কমপ্লিট করে নিতে হবে, খুব দ্রুত কমপ্লিট করে নিতে হবে। তো যত দ্রুত তুমি কমপ্লিট করতে পারবা তত দ্রুত তুমি সামনের দিকে আগাতে পারবা। আর একটা দিন সময় নিবা, একদিন, এই একদিনে তোমার বাংলা যে বাকি ক্লাসগুলো আছে সেগুলো সাজাই নাও যে কোন টপিক কোন টপিক আজকে আমি দিনের মধ্যে কমপ্লিট করতে পারবো। ভাই আমি তোমাকে বলি, দেখো কেউ যদি পড়াশোনার প্রতি সিরিয়াস হয়, কেউ যদি মনে করে আজকে আমি এই ক্লাস সবগুলো কমপ্লিট করব, একদিনে ও চাইলে তিন থেকে চারটা টপিক্সের উপর সবগুলো ক্লাস দেখতে পারে, এটা পসিবল ভাই। পড়াশোনা আগানো মাত্র সাত দিনের ব্যাপার, যে আমার বাকি যে গ্যাপগুলো পড়াশোনা পড়ছে সাত দিনের মধ্যে আমি কমপ্লিট করতে পারবো, সে কমপ্লিট করতে পারবে। পড়াশোনা তারপর পরে রিভিশন করার সময় পাবে, তাই না? কমপ্লিট করে নিতে হবে আপাতত। আমি বলবো তোমাদেরকে যে তোমাদের কোচিং এর ভাই এখন যে জায়গায় ক্লাস নিচ্ছে এই জায়গায় যাওয়ার জন্য তুমি সাত দিন যদি বেশি পেছনে পড়ে যাও দশ দিন সময় নিয়ে এটা কমপ্লিট করে নিয়ে ভাইয়াদের সাথে আগাও, বুঝতে পারছো? তাহলে পড়ার ফ্লোটা ঠিক থাকবে। আর এক্সাম যে এটা এটা রেগুলার এক্সাম, তোমার এক্সামের পড়াটা পড়েই দিতে হবে। এক্সামের এক্সামটা তুমি কি করবা, লাইভ এক্সাম দিবা, যে আজকে এক্সাম আছে সাতটা থেকে বারোটা, এর মধ্যে তুমি এক্সামটা দিবা। আমাদের যারা আছে ব্যাচে এর মধ্যে এক্সাম দাও, তাহলে তুমি পজিশনটা ভালোভাবে বুঝতে পারবা নিজে, আর কিভাবে পড়াশোনা তোমার করতে হবে। ওকে, এগুলো ফলো করিও তাহলেই হয়ে যাবে। দশটা ফ্রি বেসিক ক্লাস আছে নতুনদের জন্য, আমাদের টেলিগ্রাম নাম্বারে নক দিয়ে তুমি ক্লাসগুলো নিয়ে নিতে পারো। দেন আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, এখানে তুমি free class, model test, exam, ভর্তি পরীক্ষার আপডেট এগুলো তুমি পেয়ে যাবা, তুমি গ্রুপটাতে জয়েন হয়ে থাকো। তারপরে ফ্রি দশটা বেসিক ক্লাস রয়েছে, এই টেলিগ্রাম নাম্বারে নক দাও, এই নক দিয়ে তুমি এগুলো তুমি আমাদের থেকে নিয়ে নিতে পারো। Then D U foundation, second time foundation আমাদের কোর্স রয়েছে, এই কোর্স আমাদের একবার অ্যাডমিশনের শেষ পর্যন্ত চলবে, চবি কোর্স চবি পর্যন্ত চলবে, বিইউপি কোর্স বিইউপি পর্যন্ত একটানা চলতে থাকবে, আমরা ক্লাস নিয়ে স্টপ করে দেবো না। আর বিইউপি যেটা প্রথমে বাংলায় জিকে ক্লাস হবে, দেন আবার ইংলিশে জিকে ক্লাস হবে। এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, এটা এই নাম্বারে নক দিয়ে তুমি আমাদের সাথে যোগাযোগ করে ভর্তি হয়ে যেতে পারো, বা এখানে তুমি ডিরেক্ট পেমেন্ট করে ভর্তি হয়ে যেতে পারবা। জিকে আলটিমেট সাজেশন, হাজার পেজের বই পড়ে ক্লান্ত হয়ে যাওয়ার পর আমাদের বইটা দেখিও খুলে।
ওকে, আমাদের এই যে টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা এই টেলিগ্রাম নাম্বার সেভ করে রাখো, এখানে তুমি নক দেওয়া, তোমাকে সলভ করে দেওয়া হবে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।